এর ভিতরটা দেখুন একবার শুধু বন্ধুরা, কত সুন্দর দানাদার হয়েছে। যেমন সুন্দর দানাদার হয়েছে তেমনি কিন্তু একেবারে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি কোনো রকম ছানা ছাড়াই তৈরি করে দেখাবো কাঁচা চাল দিয়ে সন্দেশ রেসিপি। খুবই সহজ উপায় দেখিয়ে দেবো, যে কেউ কিন্তু একবার দেখলেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর তাছাড়া সামনেই রাখি বন্ধন, রাখি বন্ধনে কিন্তু আপনারা এই রেসিপিটি অবশ্যই বানাতে পারেন। আর তাছাড়া যে কোনো পুজো পার্বণের দিন কিন্তু এইভাবে কাঁচা চাল দিয়ে কিন্তু আপনারা সন্দেশ বানিয়ে ঠাকুরের ভোগে লাগাতে পারেন। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ গোবিন্দভোগ চাল, ওজন হিসেবে 250 গ্রাম। আর চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে 10 মিনিটের মতো এইভাবে একটা ছাঁকনির পরে রেখে হাওয়ার নিচে রেখে দিয়েছিলাম, যার কারণে দেখুন চালের ভিতরে কিন্তু কোনো রকমের এক্সট্রা জল নেই আর চালটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এখানে আমি গোবিন্দভোগ চালটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাসমতি চালটাও নিতে পারেন, আবার ঘরে থাকা নর্মাল আতপ চাল কিংবা সেদ্ধ চাল দিয়েও কিন্তু এই মিষ্টি রেসিপিটা করতে পারেন। তবে যেহেতু মিষ্টি রেসিপি, তাই একটু গোবিন্দভোগ চাল দিয়ে মিষ্টিটা বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এবার রেসিপির শুরুতেই আমার প্রথম যে কাজটা হলো, এই চালটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। আর সেই জন্য নিয়ে নিয়েছি ছোট দেখে একটা মিক্সিং জার। যেহেতু ছোট জারটা নিয়েছি তাই চালটা কিন্তু একবারেই গুঁড়ো করা যাবে না, আমি এইভাবে অল্প অল্প করে দিয়ে চালটাকে গুঁড়ো করে নেব। মোটামুটি 2 ব্যাজে আমি চালটাকে গুঁড়ো করে নেব। শুধুমাত্র এই চাল দিয়ে করলেও কিন্তু সন্দেশটা খেতে খুবই ভালো লাগবে। তবে আমি আরেকটু সুস্বাদু বানানোর জন্য এই চালের ভিতরে অ্যাড করব 4 থেকে 5টির মতো কাজু বাদাম এবং 4 থেকে 5টির মতো আমন্ড বাদাম একসঙ্গে চালের ভিতরে দিয়ে গুঁড়ো করে নেব। তবে এই চালটাকে কিন্তু খুব বেশি মিহি গুঁড়ো করার প্রয়োজন নেই, হালকা একটু দানা দানা ভাব থাকলেও কিন্তু চলবে। চালটাকে আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন, এর ভিতরে কিন্তু হালকা একটু দানা দানা ভাব আছে, ঠিক এরকম ভাবে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। আর বন্ধুরা, এখানে কিন্তু চালটাকে আপনারা একবারে মিক্সার জারটা ঘুরিয়ে গুঁড়ো করতে যাবেন না, একটু থেমে থেমে তারপরে গুঁড়ো করে নেবেন। এবার আমি পুরো গুঁড়োটা একসঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার চলে এলাম রেসিপির পরবর্তী ধাপে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। এখানে 250 গ্রাম চালের জন্য 2 টেবিল চামচ ঘি যথেষ্ট, তবে আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। এবার ঘিটাকে একটু কড়ার গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। আর তারপর ঘিটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে না, তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে এই যে গুঁড়ো করে নেওয়া গোবিন্দভোগ চালটা। আর চালটা যখনই দেবেন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লোয়ে রেখে দিতে হবে।
এবার চালটাকে ঘিয়ের সঙ্গে ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর মোটামুটি এই চালটাকে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতো এইভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। মোটামুটি ততক্ষণই ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই চালের ভিতরে এই যে একটা জলীয় জলীয় ভাব আছে, একটা ভেজা ভেজা ভাব আছে, সেটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, কোনোভাবেই কিন্তু এই যে চালের গুঁড়োর গায়ে কোনো রকম লাল কালার আনা যাবে না। যতটুকু সম্ভব চেষ্টা করবেন চালের গুঁড়োটা যেন এইভাবে একটু সাদা সাদাই থাকে। এইভাবেই কিন্তু অনবরত নেড়ে চেড়ে চালের গুঁড়োটাকে একটু ভেজে নিতে হবে। এতে করে কি হবে, এই সন্দেশটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। চালের গুঁড়োটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, মিষ্টি একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই যে দেখুন, চালের গুঁড়োর ভিতরে যতটুকু জলীয় ভাব ছিল সেটা কিন্তু একেবারে মরে গিয়েছে। এই যে দেখুন, সুন্দর কিন্তু একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এবার কি করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপরে ভেজে নেওয়া চালের গুঁড়োটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নিতে হবে। এবার বন্ধুরা, গ্যাসে আমি ওই একই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো হাফ কাপ চিনি। 250 গ্রাম চালের জন্য হাফ কাপ চিনি কিন্তু যথেষ্ট, তবে আপনারা চিনির পরিমাণটা একটু বাড়িয়েও কিংবা কমিয়েও দিতে পারেন। আর এই চিনির ভিতরে দিয়ে দেবো যে কাপ মেপে চিনিটা নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ জল। এখানে কিন্তু বন্ধুরা আমি চিনির কোনো ক্যারামেল তৈরি করব না, জাস্ট চিনিটাকে গলিয়ে হালকা একটু চিটচিটে ভাব এনে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, এই গলিয়ে নেওয়া চিনির ভিতরে হালকা একটু চিটচিটে ভাব চলে এসেছে, ঠিক এমনই কিন্তু হলে হয়ে যাবে। আর এবার আমি এই চিনি শিরার ভিতরে অ্যাড করব 500 গ্রাম তরল দুধ। এখানে এই দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছিলাম। দুধটা দিয়ে দেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব 2 টেবিল চামচ ঘি। যেহেতু দুধটা আগেই জাল করা আছে তাই কিন্তু খুব বেশি সময় নিয়ে দুধটাকে জাল করে নেওয়ার প্রয়োজন নেই। এই জাস্ট দুধটা একবার একটু ফুটে উঠলেই হয়ে যাবে। আর দুধটা ফুটতে ফুটতে সেই ফাঁকে আমি যে মোলটাতে আজকে এই মিষ্টিটা সেট করব সেই মোলটা একটু রেডি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সেই জন্য দেখুন নিয়ে নিয়েছি এই ধরনের একটি চৌকো প্লাস্টিকের বক্স। বক্সের ভিতরে সামান্য একটু ঘি ব্রাশ করে নেব। চাইলে আপনারা সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। আর তার মধ্যে বসিয়ে দেবো একটি মাপ করে কেটে নেওয়া বাটার পেপার। এখানে আপনারা বাটার পেপারের পরিবর্তে কিন্তু সাদা কাগজও ব্যবহার করতে পারেন। আবার একটু ঘি দিয়ে বাটার পেপার উপরে ব্রাশ করে নেব। আর এদিকে দেখুন দুধটাও একবার ফুটে গিয়েছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে আমি এর ভিতরে অ্যাড করব এই যে গুঁড়ো করে নেওয়া ভাজা চালের গুঁড়োটা। এইভাবে অল্প অল্প করে দেব আর তারপরে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। একবারে কিন্তু খুব বেশি দিতে যাবে না, তাহলে আবার দলা পাকিয়ে যেতে পারে।
চালের গুঁড়োটাকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা মেশাতে মেশাতেই দেখবেন যে অনেকটা ঘন হয়ে গেছে। তবে এই সময় আপনাদের যদি মেশাতে কোনো অসুবিধা হয় তাহলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিয়েও মেশাতে পারেন। আর এইভাবে যখনই খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখনই সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এইভাবে অনবরত নেড়ে চেড়ে এই যে মিশ্রণটাকে আমি একটু শক্ত করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিশ্রণটা কিন্তু আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গেছে। এই যে কড়ার গাটা কিন্তু হালকা ছাড়তে শুরু করে দিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে আবারও অ্যাড করব এই 1 চা চামচের মতো ঘি। এতে করে কি হবে, এই যে মিশ্রণটা কড়ার গাটা কিন্তু খুব ভালোভাবে একেবারে ছেড়ে দেবে। আর তাছাড়া শেষের দিকে এইভাবে একটু সন্দেশের ভিতরে ঘিটা দিলে কিন্তু সন্দেশটা খেতেও খুব ভালো লাগে। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরও আবারও এইভাবে অনবরত নেড়েচেড়ে এই মিশ্রণটাকে আরেকটু শক্ত করে নেব। এই যে দেখুন বন্ধুরা, সন্দেশ তৈরির জন্য আমার মিশ্রণটা কিন্তু একেবারে রেডি। এই যে দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা শক্ত হয়ে গেছে। আর কড়ার গাটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই মিশ্রণের ভিতর থেকে দেখুন ঘিটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ছাড়তে শুরু করে দিয়েছে। তবুও আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে একটু খুন্তি কিংবা স্প্যাচুলার সাহায্যে টেনে টেনে দেখবেন, এটা দেখবেন খুব সহজেই কিন্তু একটা থেকে একটা আলাদা হয়ে গেছে। এই যে দেখুন। আর এই মিশ্রণটি রেডি হতে আমার মোটামুটি সময় লেগেছে 15 মিনিটের মতো। এই 15 মিনিটের ভিতরেই কিন্তু এই যে চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর মিশ্রণটিও খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। সন্দেশ তৈরির জন্য আমার এই পাকটাই একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই মিশ্রণটিকে এইভাবে কড়ার ভিতরে একটু সময় রেখে এই মোটামুটি হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মোল্ডে বসাবো। যেহেতু মোল্ডটা আমি প্লাস্টিকের মোল্ড নিয়েছি, তাই খুব গরম থাকা অবস্থায় কিন্তু মোল্ডের ভিতরে বসাবো না। এবার আমি মিশ্রণটিকে মোল্ডের ভিতরে বসিয়ে দেবো। তবে একেবারে কিন্তু খুব বেশি ঠান্ডা হয়ে যাবার পরও আবার বসাতে যাবেন না, তাহলে কিন্তু এটা আবার খুবই শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সন্দেশটা খেতে ভালো লাগবে না। আর এই সন্দেশটা যেহেতু একটু বেশি সময় নিয়ে রান্না করা হয়েছে, তাই কিন্তু চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যার কারণে কিন্তু সন্দেশটা খেতে খুবই ভালো লাগবে, খুবই সফট হবে। এবার পুরো মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে এইভাবে একটু চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে সেট করে নেব। মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর এবার আপনারা এই মিশ্রণটাকে নর্মাল হাওয়াতে রেখেও ঠান্ডা করে নিতে পারেন, আবার নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। ফ্রিজে রাখলে 10 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে, আর নর্মাল হাওয়াতে রাখলে 15 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা ফিরে আসছি 15 মিনিট বাদে। ফিরে এলাম 15 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। আর এবার আমি মিষ্টিটার গা থেকে এইভাবে একটু আলগা করে ছাড়িয়ে নেব। আর তারপরে এই মিষ্টিটাকে এইভাবে একটু প্লেটের পরে রেখে ডিমোল্ড করে নেব। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সহজে একেবারে পড়ে গেল।
এই যে বাটার পেপারটা দিয়েছিলাম, বাটার পেপারটাকে এবার আমি তুলে নেব। এবার আমি মিষ্টিটাকে এইভাবে একটু মাঝ বরাবর কেটে পিস পিস করে কেটে নেব। তারপরে আবারও মিষ্টিটাকে এইভাবে একটু স্লাইস করে পিস পিস করে কেটে নেব। এবার না এই মিষ্টিগুলোর ভিতরে একেবারে দোকানের যে কালাকাঁদ সন্দেশগুলো হয় সেরকম একটা শেপ আনার জন্য এইভাবে একটু মাঝখান দিয়ে দুই টুকরো করে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু কালাকাঁদ মিষ্টির মতোই লাগছে না? এই যে দেখুন, সন্দেশগুলোকে আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এবার এই সন্দেশগুলো দেখার একটু সৌন্দর্যের জন্য আমি উপর থেকে এইভাবে একটু দিয়ে দেবো আমন্ড বাদাম। এইভাবে একটু চেপে চেপে বসিয়ে দেবো। মিষ্টিগুলোকে একটি প্লেটের পরে এইভাবে একটু সার্ভ করে নিচ্ছি। একটা মিষ্টি আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এর ভিতরটা দেখুন একবার শুধু বন্ধুরা, কত সুন্দর দানাদার হয়েছে। যেমন সুন্দর দানাদার হয়েছে তেমনি কিন্তু একেবারে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। এই যে দেখুন, দেখলেন তো কত সহজ তৈরি করা এই দানাদার সন্দেশ মিষ্টিগুলো। ঘরে যদি কোনো রকম ছানা নাও থাকে, শুধুমাত্র কাঁচা চাল আর দুধ দিয়েই কিন্তু এই সুস্বাদু মিষ্টি রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই কাঁচা চালের সন্দেশ রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, আমার পরিবারে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজটাও একবার ফলো করে আসবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।